আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনুস ক্ষমতায় বসছেন এবং তার পেছনে আছে সেনাবাহিনী, ছাত্র এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তাকে সাপোর্ট করছে। এখন ছাত্ররা যাদের তিনজন উপদেষ্টা আছেন এই সরকারের মধ্যে, এবং এই ছাত্ররা ডিক্লেয়ার দিয়েছে যে ফেব্রুয়ারিতে তারা নতুন দল ঘোষণা করবে, এবং এইটা অনেকের জন্য মাথা ব্যথা হয়ে গেছে এবং অনেকেই তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবছেন এবং কেউ কেউ সমালোচনা করছেন, বলছেন যে সরকারের মধ্যে থেকে দল করা মানে এটা তারা সাপোর্ট করছেন না। যদিও অতীতে বিএনপি, জাতীয় পার্টি তারা ক্ষমতায় থেকেই দল গঠন করেছিল এবং কেউ কেউ বলছেন যে এরা করলে সমস্যা কি। এখন ফিনান্সিয়াল টাইমস, ব্রিটেনের একটি বিখ্যাত পত্রিকা, সেখানে একটি ইন্টারভিউ দিয়েছেন ডক্টর ইউনুস এবং সেটা প্রকাশিত হয়েছে গতকাল বৃহস্পতিবার, এবং এই ইন্টারভিউটা তিনি দিয়েছেন সুইজারল্যান্ডে। তো এখন তিনি ছাত্রদের রাজনীতি নিয়েও কথা বলেছেন। এখন তিনি তার ইন্টারভিউতে যেটা বোঝা যাচ্ছে যে তিনি ভয়ে আছেন, কারণ তিনি এখানে ঝুঁকি বিবেচনা করছেন ছাত্রদের জন্য। এখন এই ছাত্ররা অনেকটা তার দলের লোক, যদিও তিনি রাজনীতি করেন না, কারণ তারাই তাকে ক্ষমতায় বসিয়েছে। এখন তার এই যে তিনি যে ঝুঁকি দেখছেন, কেন দেখছেন, কেন ভয় দেখছেন? আসলে এটা ঝুঁকি বিবেচনা করার কারণ আছে, কারণ বাংলাদেশের রাজনীতি ষড়যন্ত্রহীন না। এখানে কেউ কাউকে ব্যবহার করতে চায়, কেউ কাউকে ফেলে দিতে চায়, কেউ কাউকে উত্থান চায়, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, কলা কৌশল এগুলো আছে। এখন তার ভয় হয়তো কারণ এই ছাত্ররা রাজনীতিতে নতুন, কিন্তু যদিও বিরোধী দল বলছে যে তারা রাজনীতি করলে, দল করলে এটা পজিটিভ, তারা welcome জানাচ্ছে, কিন্তু welcome জানালেও মাঠে তারা প্রতিদ্বন্দ্বী। এখন তারা কতটুকু পারবে কি পারবে না, তবে ছাত্রদেরকে অনেকে পজিটিভলি নিচ্ছেন, বলছেন যে তাদের স্পিরিট আছে, অদম্য একাগ্রতা আছে, অবারিত স্বপ্ন আছে এবং তারা অন্যদের চেয়ে তুলনামূলকভাবে সৎ। এই নূতন প্রজন্ম এরা অনেক বেশি স্পষ্টবাদী। অন্যান্য দলের যারা বুড়া বুড়া মানুষ আছেন, যারা পুরনো সেকেলে স্টাইলের রাজনীতি করেন, তাদের চেয়ে তারা বেটার অনেকেই মনে করছেন। কিন্তু সমস্যা হচ্ছে তাদের অভিজ্ঞতা নেই, তারা ষড়যন্ত্রের চোরাবালিতে হারিয়ে যায় কিনা, এইটাই ডক্টর ইউনূসের সাক্ষাৎকারে উঠে এসেছে। এখন এই ছাত্রদের পজিটিভ হলেও ইতিমধ্যেই তারা অনেকগুলো ভুলও করেছে, তারা হঠকারিতার রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছে, তাদের যেরকম সাফল্য আছে তেমনি ব্যর্থতাও আছে।
এখন কেউ কেউ মনে করেন এদের গাইড দরকার, কিন্তু তাদের যে অবস্থা, তারা হচ্ছে অনেকটা যে গায়ে মানে না আপনি মরল, মানে তারা কাউকে বদার করছে না, কারো কাছ থেকে শেখার যে টেন্ডেন্সি বা কারোর সাথে শেয়ার করার যে টেন্ডেন্সি, এইটা তাদের মধ্যে পরিলক্ষিত হয় নাই। কেউ কেউ বলছেন তারা ওই যে বাঁশের চেয়ে কঞ্চি বড়, মোটা মাথার রাজনীতি, সেটাতে প্রবেশ করে ফেলছে তারা। এবং এটা যদি সত্য হয় তাহলে বেশি দূর আগানো যাবে। আওয়ামী লীগের মতো দল যদি নামে একদম সব ফিনিশ করে দিবে। কেউ কেউ বলছেন যে এরা পালানোর পথ পাবে না, আওয়ামী লীগ তো পালাইছে, এরা পালাইতে পারবে না। তবে তারা যদি কুশলী হয়, তারা যদি সত্যিকারেই মেধাবী হয়, তাহলে তারা রাজনীতিক কলাকৌশল রপ্ত করে তারা দাঁড়াতে পারে। এখানে অনেকগুলো সুযোগ আছে। বিএনপি কোয়ালিশনের কথা বলছে, জামাতও তাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, সুতরাং তাদের জন্য পথ খোলা আছে। কিন্তু প্রশ্ন উঠেছে যে তারা এটা কিভাবে ব্যবহার করে এবং তারা কুশলী কিনা সেটাতে। এখন রাজনীতি করতে গেলে শুধু মেধা দিলে হয় না, অনেক কিছু লাগে। যত ধরেন অর্থের দরকার হয়, টাকা পয়সার দরকার হয় দল করতে, তারা এগুলোকে এইভাবে ম্যানেজ করবে। কারণ বিএনপি, আওয়ামী লীগ, জামাত এদের সোর্স রয়েছে অনেক, এরা অনেক পুরনো দল, তারা ডাক দিলে 100-200 কোটি টাকা অ্যারেঞ্জ করা তাদের জন্য কোনো ব্যাপার না। কিন্তু এই ছাত্ররা, তারা তো 2 টাকার 5 টাকার বনরুটি আর চা খেয়ে রাজনীতিতে নামছে, এবং তারা কতটুকু সেটা কভার করতে পারে। তবে তাদের পজিটিভ দিক হচ্ছে অনেক লোক আমাদের দেশে যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদের উপর খুবই খাপা, তারা হতাশ, এদের রাজনীতিতে এরা ক্ষমতায় ছিল, তারা আশা পূরণ করতে পারে নাই। অনেকে তৃতীয় শক্তির উদ্ভাবন চান এবং এটা এই ছাত্ররা চাইলে কাজে লাগাতে পারে। এখন তারা লাগাতে পারছে কিনা, কতটুকু পারছে, এটা তাদের যোগ্যতার উপর নির্ভর করে, কলাকৌশলের উপর, বুদ্ধিমত্তার উপর নির্ভর করে। এখন ইউনূস সাহেবের যে উৎকণ্ঠা, বোঝা যাচ্ছে যে তিনি রাজনীতিবিদ নন, এটাও তার একটা ভয়। তিনি যে তাদেরকে একটা উপদেশ দিবেন এটা হিতে বিপরীত হয়ে যায় কিনা, এটাও একটা ব্যাপার। কারণ তিনি বাংলাদেশের রাজনীতির বিষয় আসলে তো মোটামুটি ভালোই জানেন। তবে ছাত্ররা একবারে ক্ষমতায় দৌড় দিয়ে চলে যাবে এমনও না, কারণ বিভিন্ন জরিপ ইতিমধ্যে হয়েছে এবং দেখা গেছে যে ছাত্রদের খুব একটা জনপ্রিয়তা নেই, মোটামুটি তলানি। তবে তারা ক্ষমতায় যেতে না পারলেও ক্ষমতায় ভাগ বসানোর ক্যাপাসিটি রাখে তারা, এবং এটা মন্দের ভালো অথবা একটা বেস তৈরি করার জন্য, মানে এটা কম না একদম।
যাই হোক, যেটাই হোক, যে যে রাজনীতি করুক, দল করলে welcome, কিন্তু দল করলে গণতন্ত্রকে ঠিক রেখে, দেশের মানুষের কল্যাণকে ঠিক রেখে যাতে রাজনীতি করেন, প্রতিহিংসা যাতে প্রতিষ্ঠিত না হয়, সবাই যাতে উদার মনা হয়ে গণতন্ত্র রক্ষায়, মানবাধিকার রক্ষায় সবাই যাতে একাগ্র হন। ওই যে বিচার মানি তালগাছ আমার, এই রাজনীতি থেকে যাতে এই নূতন প্রজন্ম সরে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।